কোনো রকম চিনি কিংবা কোনো রকম গুড় ছাড়া। তাহলে দেখে নাও কিভাবে তৈরি করছি।
নমস্কার বন্ধুরা, দিশা কিচেনে সকলকে স্বাগত। আজকে তৈরি করে দেখাবো আমলকির মুরব্বা। এখানে আমি আধা কিলো আমলকি নিয়ে নিয়েছি, আর আমলকিগুলোকে আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি।
একটা হাঁড়িতে করে জল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার ওই হাঁড়ির উপরে একটা ছাঁকনিযুক্ত থালা বসিয়ে দিলাম। এবার আমি আমলকিগুলো একটা একটা করে এভাবে বসিয়ে দেব। এখন একটা ঢাকনা চাপা দিয়ে দেব আর 5 মিনিট আমি ভাপিয়ে নেব। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে নেব। এখন আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিলাম। আমলকিটা বেশি ভাপানো যাবে না, তা না হলে এই করগুলো খুলে আসবে। আমি এটাকে একটু ঠান্ডা করে নেব। গ্যাসের পরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আধা কিলো মিশ্রি নিয়ে নিয়েছি, মিশ্রিটা ঢেলে দিলাম। মিশ্রির মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে দেব। আমি ভাপিয়ে রাখা আমলকিগুলোও দিয়ে দেব। আমি এখানে আধা কিলো আমলকি নিয়েছি, আধা কিলো মিশ্রি নিয়ে নিয়েছি। এবার আমি একটা ঢাকা চাপা দিয়ে দেব। মাঝে মাঝে ঢাকনাটা খুলবো, একটু নাড়িয়ে চাড়িয়ে আবার ঢাকা দিয়ে দেব। আর এই সময়ে কিন্তু গ্যাসের আঁচটা একদম লো রেখে বানিয়ে নিতে হবে, একদম ধিমে আছে। এখনও মিশ্রিটা ভালো করে গলে পারিনি, আবার ঢাকা দিয়ে দেব। আমলকির কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে, ধীরে ধীরে এভাবে আমলকির কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে। আর ততক্ষণে যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটিকে ফলো করে নেওয়ারও অনুরোধ রইল। এইভাবে বারবার ঢাকনাটা খুলতে হবে, আবার নাড়াচাড়া করে আবার আমি ঢেকে দেবো। এইভাবে কিন্তু আমলকির মুরব্বাটা তৈরি হবে। আর আমলকির মধ্যেই এই মিশ্রির রসটা তাহলে সুন্দরভাবে চলে যাবে, আর যে কেউ খেতে ভালোবাসবে এটা। কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে দেখো বন্ধুরা। সামান্য একটু বিট নুন দিয়ে দেব।
এক চিমটি দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এখন গ্যাসের আঁচটা বন্ধ করে এটাকে ঠান্ডা করে একটা বয়ামে ভরে রেখে দেব। সারা বছর ভালো থাকবে। আর সর্দি কাশির জন্য কিন্তু এটা অনেক অনেক উপকার।
গ্যাসের
গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়েছি। এবার এটাকে একটু ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, আজকের আমার এই আমলকির মোরব্বার রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবে, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এরকম নিত্য নতুন রেসিপি ভিডিও দেখার জন্য। আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে এরকম কোনো সহজ নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই বাই। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি।